আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
যুদ্ধবিরতির পরেও দুশো পঁয়তাল্লিশ ফিলিস্তিনিকে হত্যা করেছে ইসরায়েল। হামাস স্থায়ী যুদ্ধবিরতির জন্য প্রস্তুত, ইসরায়েলকে সেভাবেই আচরণ করা উচিত বলেছেন তুর্কি পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান। থাইল্যান্ড কম্বোডিয়া নতুন উত্তেজনা, সরানো হচ্ছে সীমান্তের শত শত বাসিন্দাকে। ফিলিস্তিনি ভূখণ্ডে নিরস্ত্র পুলিশ মোতায়েন জার্মানির। লিবিয়া উপকূলে নৌকাডুবিতে বিয়াল্লিশ অভিবাসীর প্রাণহানির শঙ্কা। চীন সীমান্তের কাছে নতুন বিমানঘাঁটি উদ্বোধন করল ভারত। যুদ্ধবিরতির পরেও দুশো পঁয়তাল্লিশ ফিলিস্তিনিকে হত্যা করেছে ইসরায়েল। যুদ্ধবিরতির পরেও প্রতিদিন ইসরায়েলি বাহিনীর হাতে প্রাণ হারাচ্ছে নিরীহ ফিলিস্তিনিরা। যুদ্ধবিরতি লঙ্ঘন করে গাজার উত্তরাঞ্চলীয় শহর বেইত লাহিয়া, গাজা সিটির পূর্বাঞ্চলীয় এলাকা এবং দক্ষিণাঞ্চলীয় শহর খান ইউনিসে বিমান হামলা চালাচ্ছে ইসরায়েল। সেখানে কামান দিয়ে হামলার খবর পাওয়া গেছে। এদিকে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, গত দশ অক্টোবর যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর থেকে রিপোর্ট লেখা পর্যন্ত ইসরায়েল অবরুদ্ধ এই উপত্যকায় কমপক্ষে দুশো পঁয়তাল্লিশ জন ফিলিস্তিনিকে হত্যা করেছে এবং আরও ছয়শো সাতাশ জন আহত হয়েছে। জাতিসংঘের মহাসচিব অ্যান্টোনিও গুতেরেস গাজায় যুদ্ধবিরতিকে ভঙ্গুর বলে বর্ণনা করেছেন এবং বারবার লঙ্ঘন করা হচ্ছে বলে দেখেছেন এবং শান্তি প্রচেষ্টা এগিয়ে নেওয়ার জন্য একে সম্মান করা এবং ব্যবহার করার আহ্বান জানিয়েছেন। গাজার পাশাপাশি লেবাননেও হামলা চালাচ্ছে ইসরায়েল। দক্ষিণ লেবাননে ইসরায়েলি বাহিনীর দাবি, একটি অস্ত্র সংরক্ষণ কেন্দ্র এবং হিজবুল্লাহর ব্যবহৃত একটি ভূগর্ভস্থ সন্ত্রাসী অবকাঠামোতে তারা হামলা চালিয়েছে। দু হাজার তেইশ সালের অক্টোবর থেকে গাজায় ইসরায়েলের আগ্রাসন শুরুর পর থেকে রিপোর্ট লেখা পর্যন্ত কমপক্ষে উনসত্তর হাজার একশো পঁচাশি জন ফিলিস্তিনি নিহত হয়েছে এবং এক লাখ সত্তর হাজার ছয়শো আটানব্বই জন আহত হয়েছে।
হামাস স্থায়ী যুদ্ধবিরতির জন্য প্রস্তুত, ইসরায়েলকে সেভাবেই আচরণ করা উচিত বলেছেন তুর্কি পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান। তুর্কি পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান বলেছেন, ফিলিস্তিনি সংগঠন হামাস দেখিয়ে দিচ্ছে যে গাজায় বর্তমান যুদ্ধবিরতি স্থায়ী করার জন্য তারা গঠনমূলক পদক্ষেপ নিতে ইচ্ছুক। ইসরায়েলকেও সেভাবেই আচরণ করা উচিত। তুরস্কের রাজধানী আঙ্কারায় মিশরীয় পররাষ্ট্রমন্ত্রী বদর আবদেলাত্তির সঙ্গে এক যৌথ সংবাদ সম্মেলনে তিনি বলেন, গাজা উপত্যকা ফিলিস্তিনের অংশ, এটিকে অবশ্যই তাই থাকতে হবে এবং ইসরায়েলকে সেভাবেই আচরণ করা উচিত। তিনি মানবিক সাহায্যের মাধ্যমে ফিলিস্তিনের সঙ্গে সংহতি প্রদর্শনের জন্য তুরস্কের দৃঢ় সংকল্প পুনর্ব্যক্ত করেন এবং গাজার জন্য যৌথ তুর্কি মিশরীয় মানবিক প্রচেষ্টাকে ঐতিহাসিক বলে বর্ণনা করেন। ফিদান দ্বিরাষ্ট্র সমাধানকে এগিয়ে নেওয়ার প্রয়োজনীয়তার কথা উল্লেখ করেন। তিনি বলেন, এই বিষয়ে মিশরের সঙ্গে তুরস্ক ঘনিষ্ঠভাবে কাজ করছে। তিনি জাতিসংঘ নিরাপত্তা পরিষদ, আরব লীগ এবং ইসলামিক সহযোগিতা সংস্থার বৈঠকের মাধ্যমে চলমান সমন্বয়ের কথা উল্লেখ করেন। ফিদান বলেন, আমরা সবসময় ভ্রাতৃত্বপূর্ণ সংহতির সঙ্গে কাজ করেছি।
থাইল্যান্ড কম্বোডিয়ার নতুন উত্তেজনা, সরানো হচ্ছে সীমান্তের শত শত বাসিন্দাকে। দক্ষিণ পূর্ব এশীয় প্রতিবেশী থাইল্যান্ড ও কম্বোডিয়ার সীমান্তে নতুন করে উত্তেজনা দেখা দিয়েছে। বুধবার সীমান্তে গুলিবর্ষণে একজন কম্বোডিয়ান নিহত হওয়ার খবর পাওয়া গেছে। কয়েকদিন আগে টহল দেওয়ার সময় স্থলমাইন বিস্ফোরণে থাই সৈন্যের এক পা হারানোর দুই দিন পর এই গুলিবর্ষণের ঘটনাটি ঘটে। গত জুলাইয়ের শেষের দিকে পাঁচ দিনের সশস্ত্র সংঘাতে কয়েক ডজন সেনা এবং বেসামরিক লোক নিহত হয়। এরপর মালয়েশিয়ায় মার্কিন মধ্যস্থতায় যুদ্ধবিরতি কার্যকর হলেও স্থলমাইন বিস্ফোরণে সেনা আহত হওয়ার পর যুদ্ধবিরতি আংশিকভাবে স্থগিতের ঘোষণা দেয় থাইল্যান্ড। বার্তা সংস্থা এপি জানিয়েছে, গতকালের গুলিবর্ষণের পর থাইল্যান্ডের সঙ্গে বিতর্কিত সীমান্তবর্তী একটি গ্রাম থেকে বৃহস্পতিবার তেরো নভেম্বর শত শত মানুষকে সরিয়ে নিয়েছে কম্বোডিয়া। গুলিতে ডাইনাই নামে একজন নিহত হয়েছেন বলে জানা গেছে এবং আরও তিনজন আহত হয়েছেন। মিয়ানচে প্রদেশের উপগভর্নর লি শোভান্নরিথ জানিয়েছেন, সীমান্তের প্রেচান গ্রামের প্রায় দুশো পঞ্চাশ পরিবারকে সীমান্ত থেকে প্রায় তিরিশ কিলোমিটার দূরে অবস্থিত একটি বৌদ্ধ মন্দিরে সরিয়ে নেওয়া হয়েছে। এপির প্রতিবেদন বলছে, এই সপ্তাহের শুরুতে স্থলমাইন বিস্ফোরণের পর যুদ্ধবিরতি ভেঙে যাচ্ছে বলে মনে হচ্ছে। থাইল্যান্ড যুদ্ধবিরতি লঙ্ঘন করে কম্বোডিয়ার বিরুদ্ধে নতুন মাইন স্থাপনের অভিযোগ করেছে। কম্বোডিয়া এটি অস্বীকার করেছে। থাইল্যান্ড বলেছে, তারা চুক্তি বাস্তবায়ন অনির্দিষ্টকালের জন্য স্থগিত রাখবে। তারা কম্বোডিয়াকে ক্ষমা চাওয়ার, পুঙ্খানুপুঙ্খ তদন্ত করার এবং ভবিষ্যতে এই ধরনের ঘটনা রোধে কার্যকর করার দাবিও করেছে। থাইল্যান্ড এবং কম্বোডিয়ার শত্রুতার ইতিহাস রয়েছে শতাব্দী ধরে, যখন সাম্রাজ্যের সঙ্গে সাম্রাজ্যের যুদ্ধ চলছিল। ফিলিস্তিনি ভূখণ্ডে নিরস্ত্র পুলিশ মোতায়েন জার্মানির। ফিলিস্তিনি ভূখণ্ডে নিরস্ত্র পুলিশ মোতায়েন করেছে জার্মানি। মধ্যপ্রাচ্যে স্থিতিশীলতা আনার লক্ষ্যে এই পদক্ষেপ নিয়েছে ইউরোপের দেশটি। জেরুজালেমে অবস্থান করা পুলিশের দলটি স্থানীয় নিরাপত্তা বাহিনী পুনর্গঠনে সহায়তা করবে বলে জানিয়েছেন জার্মান স্বরাষ্ট্রমন্ত্রী আলেকজান্ডার ডব্রিনডট। তিনি বলেন, মধ্যপ্রাচ্যে স্থায়ী শান্তির জন্য একটি কার্যকর পুলিশ বাহিনী অপরিহার্য। এই কারণেই তিনি ফেডারেল পুলিশের একটি উচ্চ পর্যায়ের দলকে জেরুজালেমে পাঠানোর সিদ্ধান্ত নিয়েছেন। মন্ত্রী আরও জানান, ওই কর্মকর্তারা জেরুজালেমে অবস্থিত অফিস ফর সিকিউরিটির কাছ থেকে ফিলিস্তিনি ভূখণ্ডে পুলিশ ও নিরাপত্তা বাহিনী পুনর্গঠনের কাজে সহায়তা করছেন। সংবাদ মাধ্যমের তথ্য অনুযায়ী, চারজন সদস্য নিয়ে গঠিত দলটি প্রায় দুই সপ্তাহ আগে ফিলিস্তিনি ভূখণ্ডে পৌঁছায়। তাদের মূল দায়িত্ব হল ফিলিস্তিনি বেসামরিক নিরাপত্তা বাহিনীকে শক্তিশালী করতে জার্মানির অবদান আরও বাড়ানো। গত পনেরো বছর ধরে এই ক্ষেত্রে জার্মান পুলিশের সহায়তা অব্যাহত রয়েছে। প্রতিবেদনে বলা হয়, ইউরোপীয় ইউনিয়নের মিশন ইইউবিএএম রাফা দু হাজার পঁচিশ সালের শুরু থেকে আবারও সক্রিয় হয়েছে। এর প্রধান কাজ হল গাজা উপত্যকা ও মিশরের মধ্যে রাফা সীমান্ত ক্রসিংয়ে নিরপেক্ষ উপস্থিতি বজায় রাখা, যদিও বর্তমানে এটি স্ট্যান্ড বাই অবস্থায় আছে। জার্মান স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানায়, দেশটি বর্তমানে এই মিশনে দুইজন পুলিশ কর্মকর্তা পাঠিয়েছে, যারা ইসরায়েলের রামাত গান এলাকায় অবস্থান করছেন। সেখান থেকেই মিশনের সমন্বয় ও প্রশাসনিক কাজ পরিচালিত হচ্ছে। এছাড়া ইউপোল কপ মিশনে জার্মান অংশগ্রহণ আগামী জানুয়ারিতে পুনরায় শুরু হবে বলে আশা করা হচ্ছে। এই মিশনের উদ্দেশ্য পশ্চিম তীরের ফিলিস্তিনি পুলিশ ও আইন প্রয়োগকারী সংস্থাগুলোর সক্ষমতা বৃদ্ধি করা। শেষবার এক জার্মান পুলিশ কর্মকর্তা গত অক্টোবরের শেষ পর্যন্ত এই মিশনে নিয়োজিত ছিলেন। লিবিয়া উপকূলে নৌকাডুবিতে বিয়াল্লিশ অভিবাসীর প্রাণহানির শঙ্কা। লিবিয়া উপকূলে একটি রাবারের নৌকা ডুবে বিয়াল্লিশ জন অভিবাসী নিখোঁজ হয়েছে। নিখোঁজদের সবাই নিহত হয়েছেন বলে আশঙ্কা করা হচ্ছে। জাতিসংঘ বুধবার বারো নভেম্বর এ তথ্য জানিয়েছে। জেনেভা থেকে বার্তা সংস্থা এএফপি জানিয়েছে, ছয় দিন ভেসে থাকার পর মাত্র সাতজনকে জীবিত উদ্ধার করা হয়েছে। জাতিসংঘের আন্তর্জাতিক অভিবাসন সংস্থা এক বিবৃতিতে জানিয়েছে, বিয়াল্লিশ জন এখনও নিখোঁজ রয়েছে ও তাদের মৃত্যুর আশঙ্কা করা হচ্ছে। তাদের মধ্যে উনতিরিশ জন সুদানের, আট জন সোমালিয়ার, তিনজন ক্যামেরুনের ও দুজন নাইজেরিয়ার নাগরিক। বিবৃতিতে আরও বলা হয়, উদ্ধার হওয়া সাতজনের মধ্যে সুদানের চারজন, নাইজেরিয়ার দুজন ও ক্যামেরুনের একজন রয়েছেন। চীন সীমান্তের কাছে নতুন বিমানঘাঁটি উদ্বোধন করল ভারত। চীনের সঙ্গে বিতর্কিত হিমালয় সীমান্তের কাছে যুদ্ধবিমান পরিচালনার জন্য সক্ষম একটি নতুন বিমানঘাঁটি উদ্বোধনী করেছে ভারত। বৃহস্পতিবার তেরো নভেম্বর একজন প্রতিরক্ষা কর্মকর্তার বরাতে রয়টার্স জানিয়েছে, ভারতীয় বিমান বাহিনী প্রধানের উপস্থিতিতে একটি সামরিক পরিবহন বিমানের অবতরণের মাধ্যমে এটি যাত্রা শুরু করে। সীমান্তে দীর্ঘদিনের সামরিক উত্তেজনা কমাতে গত অক্টোবরে কার্যত একটি মাইলফলক চুক্তি এবং চলতি বছর নরেন্দ্র মোদীর চীন সফরের পর সম্পর্কের স্থবিরতার মধ্যে এই পদক্ষেপ নেওয়া হল। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়, নাম প্রকাশে অনিচ্ছুক ওই কর্মকর্তা বলেন, বিমান বাহিনী প্রধান এপি সিং বুধবার লাদাখের মুধো নিয়মা বিমানঘাঁটিতে সি ওয়ান থার্টি জে বিমানটি অবতরণ করেন। এটি প্রায় তেরো হাজার ফুট উচ্চতায় অবস্থিত। ভারতীয় বিমান বাহিনী এবং প্রতিরক্ষা মন্ত্রণালয় রয়টার্সের মন্তব্যের অনুরোধে তাৎক্ষণিকভাবে সাড়া দেয়নি। নতুন বিমানঘাঁটি চীনের সাথে প্রকৃত নিয়ন্ত্রণ রেখা থেকে মাত্র তিরিশ কিলোমিটার দূরে অবস্থিত। এটি এই অঞ্চলে ভারতের তৃতীয় গুরুত্বপূর্ণ স্থাপনা। ভারতের অবসরপ্রাপ্ত এয়ার মার্শাল সঞ্জীব কাপুর প্রতিবেশী চীন ও পাকিস্তানের কথা উল্লেখ করে এক্সপোস্টে বলেছেন, লাদাখের এই নতুন বিমানঘাঁটি যা যুদ্ধবিমান পরিচালনার জন্য সক্ষম, আমাদের উভয় প্রতিপক্ষের জন্যই নতুন চ্যালেঞ্জ যুক্ত করবে। তিনি উল্লেখ করেন, চীনেরও একই উচ্চতায় একটি বিমানঘাঁটি রয়েছে। ভারতীয় বিশ্লেষক এবং কর্মকর্তারা বলছেন, চীন ও ভারতের মধ্যে সম্পর্ক ক্রমশ স্থিমিত হওয়া সত্ত্বেও অবিশ্বাস রয়ে গেছে। ভারতীয় সেনাপ্রধান চলতি বছর সীমান্তে উভয় পক্ষের সেনা উপস্থিতি এবং অবকাঠামো নির্মাণ অব্যাহত রাখার বিষয়টি নিয়ে কথা বলেছেন।